প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিশেষ কর্মসূচি উদয়পুর জামতলাস্থিত জগন্নাথ দিঘির প্রাঙ্গণে রাজ্যভিত্তিক স্বচ্ছতা হি সেবা অভিযান দু হাজার চব্বিশ অভিযানের উদ্বোধন। চারাগাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত ষোলো দিন ব্যাপী স্বচ্ছতাই সেবা অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার উদয়পুর জামতলাস্থিত জগন্নাথ দিঘির প্রাঙ্গণে রাজ্যভিত্তিক স্বচ্ছতা হি সেবা অভিযান দু হাজার চব্বিশ অভিযানের উদ্বোধন হয়। চারাগাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতীর জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনকালে কাশ্মীর থেকে শুরু করে দেশের উত্তর পূর্বাঞ্চলে কিভাবে শান্তি ও উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে তা সবার সামনে তুলে ধরেন।
যে জম্মু এন্ড কাশ্মীরে ইলেকশন হচ্ছে, আপনারা সবাই দেখেছেন, স্বাধীনতা বলতে কিছুই ছিল না। সেখানে যে পার্টি ছিল সব ফ্যামিলি পার্টি, এবং সেই পার্টিগুলো কি করতো ওরা, সেখানে টেরোরিস্টদের সাথে ওদের সম্পর্ক ছিল। আজকে এখানে শান্তি বহাল একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। এগুলো আমাদের মনে রাখা দরকার। নর্থ ইস্টের কথা যদি বলি আমরা, কি অবস্থা ছিল নর্থ ইস্টে, প্রায় এগারোটার উপরে আমাদের এখন পর্যন্ত নর্থ ইস্টকে যাতে সেখানে উগ্রবাদীর যে অবস্থা ছিল তার থেকে মুক্তি দেওয়ার জন্য অ্যাকর্ড হয়েছে এগারোটার মতো। ত্রিপুরার জন্য আপনারা দেখেছেন কিছুদিন আগে এনএলএফটি এবং আইটিএ আইটিএফটি এটিটিএফ এর সাথে আমাদের চুক্তি হয়েছে। আমরা চাইছি যে সব জায়গায় নর্থ ইস্ট রিজনে প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যেখানে শান্তি বহাল হোক।
সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছতাই সেবা অভিযান কার্যকর এবং সফলভাবে বাস্তবায়নের জন্য জেলা শাসক তড়িৎকান্তি চাকমা আধিকারিকদের সর্বজনীন ও বাণিজ্যিক স্থান, অফিস, প্রতিষ্ঠান, রাস্তা, মহাসড়ক, বাজারে ব্যাপক পরিচ্ছন্নতা অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। ট্রেকিং এবং ক্যাম্পিং সাইট এবং রাজ্য জুড়ে অন্যান্য পর্যটন এবং ধর্মীয় গন্তব্য জনগণের অংশগ্রহণ, সচেতনতা, এছাড়া সাফাই মিত্রদের জন্য স্বাস্থ্য পরীক্ষা এবং সামাজিক সুরক্ষা কভারেজের জন্য একক উইন্ডো ক্যাম্প স্থাপন করা, প্রচারের স্বনির্ভর গোষ্ঠী অংশগ্রহণ নিশ্চিত করার নির্দেশও দিয়েছেন তিনি। উল্লেখ্য, স্বচ্ছতাই সেবা অভিযানের থিমের অধীনে স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা আচরণের অঙ্গ হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা প্রচারের উপর জোর দেওয়া হয়েছে। প্রচারের প্রধান উপাদান রয়েছে জনগণের অংশগ্রহণ, পরিচ্ছন্নতা অর্জন এবং সাফাই মিত্রদের স্বীকৃতি। এদিন অনুষ্ঠানের শেষে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি তেলেঙ্গানার উদ্যোগে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মনের সহযোগিতা উদয়পুরের বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রীর গাড়ি পাঠানো হয়। মুখ্যমন্ত্রী Manik Saha সহ অনুষ্ঠানের অন্যান্য অতিথিরা উদয়পুরের বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সামগ্রী গাড়িকে সবুজ পতাকা নাড়িয়ে তার সূচনা করেন। Bureau report, News Vanguard.